নমস্কার দর্শক বন্ধুরা, সকলকে প্রাক বড়দিন এবং প্রাক নতুন বছরের শুভেচ্ছা। একটা বছর আমাদের শেষ হতে চলছে, আমরা বড়দিনের প্রাক মুহূর্তে দাঁড়িয়ে এখানে আজকে আমরা মাটিগাড়া যিশু আশ্রমের ঠিক পাশে Xavier Sangeetanjali এখানে পৌঁছেছি। আমাদের খবরের ঘন্টার যারা শুভাকাঙ্ক্ষী, শুভানুধ্যায়ী, ভালো মানুষ এবং খুব মানে গুণী মানুষ, তাদেরকে আমরা শ্রদ্ধা সম্মান নিবেদন করছি। তো এরকম আজকে এই Xavier Sangeetanjali এখানে দুজন Father কে আমরা আজকে শ্রদ্ধা সম্মান আমরা প্রণাম নিবেদন করব। তার মধ্যে একজনকে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, Father Edward Arokiaraj. Father Edward Arokiaraj, Xavier Sangeetanjali, a College of Performing Art and Culture, Matigara, promoting cultural music and dance, classical dance, folk, উত্তরবঙ্গের যে লোকসঙ্গীত এবং যে আমাদের ইন্ডিয়ান ক্লাসিক্যাল, তার জন্য এখানে এই দুইজন Father, এখানে একজন Father এডওয়ার্ডকে দেখতে পাচ্ছেন, আরেকজন Father তিনি আমাদের এখানে ক্যামেরা করছেন, Father কল্যাণ কিশোর তির্কি। ইনারা দুইজন মিউজিকের জন্য, সঙ্গীতের জন্য, তবলার জন্য, বাদ্যযন্ত্রের জন্য অসাধারণ কাজ করছেন। এই মুহূর্তে যেখানে আমরা আছি একটা মিউজিয়াম, এটা একটা পুরনো মিউজিয়াম যেগুলো হারিয়ে যাচ্ছে, নতুন ছেলেমেয়েরা কিছু দেখতে পাচ্ছে না, অনেক কিছু হারিয়ে যাচ্ছে, সেগুলো ওনারা সব পরিশ্রম করে সংগ্রহ করেছে যে ছেলেমেয়েরা যাতে দেখতে পারে, কিছু শিখতে পারে, গার্জিয়ানরা কিছু জানতে পারে। এত এত বাদ্যযন্ত্র এখানে আছে। হ্যাঁ, শিলিগুড়ির মধ্যে এই মাটিগাড়া, শিলিগুড়ি শহরের ঠিক পাশেই এই Father রা এবং যারা পিছিয়ে পড়া অনগ্রসর আদিবাসী, বিভিন্ন মানে যেই সব এলাকায় কালচার নাই তাদেরকে কালচারে নিয়ে আসছেন। অসাধারণ মানে রিভলিউশনারি কাজ করছেন, সত্যি বলছি। মানে মানে আমি মানে মানে এরকম খুব দেখা যায় না, মিউজিক যা তৈরি করে দিচ্ছেন, উনি যা তবলা শেখাচ্ছেন, এত ভালো ভালো সব স্টুডেন্ট এখানে, অসাধারণ এই Father এর ডেডিকেশন। তো আজকে ওনাকে আমরা শ্রদ্ধা নিবেদন করতে পারছি। ওনারা পজিটিভ ভাইব নিয়ে কাজ করে, আমরাও পজিটিভ ভাইব নিয়ে কাজ করি। তো এই Father খুব ভালো মানুষ, তো আমরা ওনাকে শ্রদ্ধা নিবেদন করব। প্রথমে খাদা আমরা এখানে দিচ্ছি। অত্যন্ত ভালো মানুষ Father এডওয়ার্ড। দর্শক বন্ধুরা, অত্যন্ত গুণী মানুষ, দেখে রাখুন। খুব খুব যারা মিউজিক নিয়ে কাজ করেন, যারা সঙ্গীত নিয়ে কাজ করেন, যারা বাদ্যযন্ত্র নিয়ে কাজ করেন, এই Father মহাশয় আছেন, এনাদের কাছে কিন্তু অনেক কিছু আছে, ভিতরে বের করতে হবে আপনাদের। তো এই Father মহাশয়কে আমরা আমাদের স্মারক, এখানে আমরা দেশাত্মবোধ, ভারতবর্ষের যে ন্যাশনাল ফ্ল্যাগ নেতাজি সুভাষচন্দ্র বোস, তার কিছু পজিটিভ ভাইবের মেসেজ রয়েছে।
নমস্কার, ধন্যবাদ, ধন্যবাদ,
আমরা আমাদের দেশ সবাইকে নিয়ে, আমাদের দেশ সব ধর্ম, সব জাতি, সব ভাষা, সবাইকে নিয়ে ভারতবর্ষ, বিভিন্ন বিভেদ নয় আমাদের মধ্যে, আমাদের বৈচিত্র্যের মধ্যে ঐক্য, সংবিধানের মূল কথা। সবাই নিয়ে, সব জাতি, সব ধর্ম, সব বর্ণ, সবাই আমরা এক, সবাই আমরা মানুষ, সবাই আমরা ঈশ্বরের সন্তান। তো সেই ভাবনা আমরা ছড়িয়ে দিতে চাই। আজকে আমরা Father কে এটা নিবেদন করতে পেরে আমাদের ভালো লাগছে। আপনি ভালো থাকবেন, আপনাকে প্রণাম। এবং এই সময় দেখা হয়েছে একটা chocolate, just token of love.
অনেক অনেক ধন্যবাদ। সেটা
হ্যাঁ, এটা Father এর জন্য আমাদের প্রণাম, শ্রদ্ধা। Father এর কাছ থেকে আমরা শুনতে চাই। জেসাস ক্রাইস্টের আবির্ভাব দিবস আছে 25 ডিসেম্বর, তার আগে আমরা ওনাকে শ্রদ্ধা নিবেদন করতে পারি, আমাদের আনন্দ হচ্ছে। আমরা পজিটিভ ভাইব নিয়ে কাজ করি, বারবার বলছি, উনি কি বলেন, ওনারাও পজিটিভ ভাইব নিয়ে কাজ করেন।
সবচেয়ে প্রথম আমরা বাপিদাকে আমি ধন্যবাদ জানাই। আজকে আমাদের এই জায়গায় এসে আমাদেরকে মিউজিয়াম আর Xavier Sangeetanjali থেকে অনেক বছর থেকে আপনি ওখানে যোগাযোগ আছে। আর আজকে বিশেষ আমরা বড়দিনের যে সিজনে আছে, আমরা এই বড়দিনের সিজনে আমরা সবাইকে জানাতে চাই কি আমরা সবাই এক ভগবানের বাচ্চারা। আর প্রভু যিশু সেই সংবাদ নিয়ে এখানে এসেছেন কি আমরা সবাই ঈশ্বরের বাচ্চারা। তো আজকে আমরা বিশেষ আনন্দ আর খুশি আমাদের হৃদয়ে থাকবে। আজকে আমরা শুভেচ্ছা জানাই সবাইকে। আর বিশেষ খবরের ঘন্টা যতজন আছে আর বিশেষ আমাদের বাপিদা আর সবাইকে আমি আর একবার ধন্যবাদ জানাই। আর সবাইকে বড়দিনের শুভেচ্ছা ও প্রেম। ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।